Hello and welcome to my channel. তো আজকে আমরা প্রাইমারি টেটের ইভিএসকে টার্গেট করে যে প্লেলিস্টটা শুরু করা হয়েছে নতুন, তো সেখান থেকে 3 নম্বর ডিটেল ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা সৌরজগৎ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকে দেখে নেব। তো শুরু করছি সময় নষ্ট না করে। নাম্বার 1, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? খুব সিম্পল, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। নেক্সট, বর্তমানে সৌরজগতের গ্রহ কয়টি? তো বর্তমানে সৌরজগতের গ্রহ সংখ্যা প্লুটোকে বাদ দিয়ে 8টি। নেক্সট, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড। সৌরজগতের বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ মনে রাখতে হবে, বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সৌরজগতের বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ। নেক্সট, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? তো সৌরজগতের, সমগ্র সৌরজগতের সবথেকে শীতলতম, সবথেকে ঠান্ডা গ্রহ হচ্ছে ইউরেনাস। নেক্সট, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। নেক্সট, সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? সেম অ্যান্সার হবে শুক্র। তাহলে দেখো সৌরজগতের সবচেয়ে উষ্ণতম এবং সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ একটাই, সেটা হচ্ছে শুক্র গ্রহ। নেক্সট, সৌরজগতে কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? তো সৌরজগতে যে গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে সেটা হচ্ছে শুক্র এবং ইউরেনাস। দুটো গ্রহ আছে, শুক্র এবং ইউরেনাস সৌরজগতে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। নেক্সট, কমেট বলছে the comet disturber কোন গ্রহের অপর নাম? তাহলে the comet disturber যে গ্রহের অপর নাম সেটা হচ্ছে বৃহস্পতি। নেক্সট, শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? তো শনির বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে টাইটান। নেক্সট, সূর্যের বাইরের অংশ অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা কত? তো বলছে সূর্যের বাইরের যে অংশ, ঠিক আছে, সে বা ফটোস্ফিয়ার বলছে যেটাকে, সেটার তাপমাত্রা হচ্ছে 6000 degree centigrade. Next, great red spot কোন গ্রহের মধ্যে দেখা যায়? তো গ্রেট রেড স্পট দেখা যায় বৃহস্পতি গ্রহে। নেক্সট, লাল গ্রহ কাকে বলা হয়? তো লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। নেক্সট, আচ্ছা, ভূগোল এই শব্দটির প্রবক্তা কে? তো ভূগোল শব্দের প্রবক্তা হচ্ছেন এরাটোস্থেনিস। নেক্সট, সৌরজগতের আবিষ্কারকের নাম কি? তো সৌরজগতের আবিষ্কারক, যিনি সৌরজগৎকে আবিষ্কার করেছেন, তো তার নাম হচ্ছে কোপার্নিকাস। নেক্সট, অন্তঃস্থ গ্রহ কয়টি এবং কি কি? তো সৌরজগতে আমাদের অন্তঃস্থ গ্রহ বলতে আমরা 4টি গ্রহকে বুঝি, কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। কি বললাম? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই 4টি গ্রহ হচ্ছে অন্তঃস্থ গ্রহ সৌরজগতের মধ্যে।
নেক্সট, বহিস্থ গ্রহ কয়টি ও কি কি? তো সৌরজগতের মধ্যে বহিস্থ গ্রহ বলতে আমরা বুঝি পাঁচটি গ্রহকে। কি কি? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। এই পাঁচটি গ্রহ হচ্ছে বহিস্থ গ্রহ সৌরজগতের। কি কি বললাম? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। সূর্যের চারপাশে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে চলেছে অনবরত। এই যে বহিস্থ গ্রহগুলির নাম বললাম, এগুলো সূর্যের চারপাশে ঘড়ির কাঁটার বিপরীতে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে এটা ঘুরে চলেছে আর কি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, সৌরমণ্ডলের মোট কয়টি বামন গ্রহ রয়েছে ও কি কি? তো সৌরমণ্ডলের মোট পাঁচটি বামন গ্রহ রয়েছে। নামগুলি যদি বলি সেগুলি হচ্ছে সেরেস, ইরিস, হোমিয়া, মেইক মেইক ও প্লুটো। কি বললাম? সেরেস, ইরিস, হোমিয়া, মেইক মেইক ও প্লুটো। এই পাঁচটি নাম মনে রাখতে হবে, বামন গ্রহের আসতেই পারে এগুলো, ঠিক আছে। যে এই সেরেস এটি কোন গ্রহের মধ্যে পড়ছে, ঠিক আছে, তো বামন গ্রহ হবে আমাদের অ্যান্সার। নেক্সট, সৌরমণ্ডলের বৃহত্তম গ্রহের নাম কি? তো এটা আলোচনা আগেই হয়ে গেছে যে সৌরমণ্ডলের সবচেয়ে বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। নেক্সট, সৌর পরিবারের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? তো সৌর পরিবারের, সমগ্র সৌর পরিবারের সবচেয়ে যে ক্ষুদ্রতম গ্রহ সেটা হচ্ছে আমাদের বুধ। নেক্সট, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? তো সূর্যের সবথেকে নিকটতম গ্রহের বা সবথেকে কাছের গ্রহের নাম হচ্ছে বুধ। নেক্সট, পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? তো পৃথিবীর সবথেকে নিকটতম বা কাছের গ্রহের নাম হচ্ছে শুক্র। নেক্সট, কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি? তো যে গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি সেটা হচ্ছে শনির। নেক্সট, পৃথিবীকে সূর্যকে প্রদক্ষিণ করতে কতদিন সময় লাগে? তো পৃথিবীর সূর্যটাকে পুরোটা প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। নেক্সট, কোন দিনটিতে মহাবিষুব সংঘটিত হয়? তো মহাবিষুবের দিন কোনটি? মহাবিষুব সংঘটিত হয় কবে? সেটা হচ্ছে 21শে মার্চ। মনে রাখতে হবে 21শে মার্চ এই দিনটিতে মহাবিষুব সংঘটিত হয়, 21শে মার্চ। নেক্সট বলেছে জল বিষুব কোন দিনটিতে সংঘটিত হয়? তো জল বিষুব সংঘটিত হয় 23শে সেপ্টেম্বর। দুটো মনে থাকবে তো? মহাবিষুব কবে? 21শে মার্চ। জল বিষুব কবে? 23শে সেপ্টেম্বর। এই দুটো কিন্তু মনে রাখতে হবে। মহাবিষুব জল বিষুব প্রচুরবার পরীক্ষায় আসে, অনেক পরীক্ষায়। নেক্সট, সময়ের পাশে থাকা এএম এবং পিএম এর সম্পূর্ণ নাম কি? তো সময়ের পাশে থাকা এএম এর পুরো নাম হচ্ছে অ্যান্টি মেরিডিয়ান এবং পিএম এর পুরো নাম হচ্ছে পোস্ট মেরিডিয়ান। তাহলে অ্যান্টি মেরিডিয়ান আর পোস্ট মেরিডিয়ান, এই হচ্ছে এএম এবং পিএম এর পুরো নাম। নেক্সট, সূর্যের নিকটতম নক্ষত্রটির নাম কি? তো সূর্যের নিকটতম নক্ষত্রটির নাম হচ্ছে প্রক্সিমা। সূর্যের নিকটতম তারা বা নক্ষত্রের নাম হচ্ছে প্রক্সিমা। নেক্সট, সৌরজগতের কোন গ্রহ নীল গ্রহ নামে পরিচিত? তো সৌরজগতের যে গ্রহ নীল গ্রহ নামে পরিচিত তা হচ্ছে পৃথিবী। নেক্সট, সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? তো সৌরজগতের যে গ্রহ লাল গ্রহ নামে পরিচিত সেটা হচ্ছে মঙ্গল। সৌরজগতের মধ্যে মঙ্গল গ্রহ লাল গ্রহ নামে পরিচিত। নেক্সট, সৌরজগতের সবুজ গ্রহ বলা হয় কাকে? তো সৌরজগতের সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নেক্সট, সূর্যের সবথেকে দূরের গ্রহের নাম কি? তো সূর্যের সবথেকে দূরের গ্রহের নাম হচ্ছে প্লুটো। নেক্সট, কোন গ্রহের কোন আবহমণ্ডল লক্ষ্য করা যায় না? বলছে সরি, কোনো গ্রহের মানে কোন গ্রহের কোনো আবহমণ্ডল বা অ্যাটমসফিয়ার লক্ষ্য করা যায় না, বায়ুমণ্ডল নেই সেই গ্রহটার, এরকম একটা গ্রহের নাম হচ্ছে বুধ। তো বুধ গ্রহের কোনো রকম অ্যাটমসফিয়ার বা আবহমণ্ডল লক্ষ্য করা যায় না। নেক্সট, কোন দিনটিতে সবচেয়ে দিন বড় এবং রাত্রি ছোট লক্ষ্য করা যায়? তো এমন একদিন যেদিন কি হয়, সবচেয়ে দিন বড় এবং সবচেয়ে রাত্রিটা ছোট, তো সেটা হচ্ছে 21শে জুন। 21শে জুন দিন সবথেকে বড় বছরের মধ্যে এবং রাত সবচেয়ে ছোট। নেক্সট, কোন দিনটিতে সবচেয়ে রাত ছোট এবং দিন বড়, অপোজিট? তাহলে এমন একটা দিন যখন কি রাত ছোট এবং দিন বড়, সেটা হচ্ছে আমাদের 22শে ডিসেম্বর, ঠিক আছে। নেক্সট, কোন দিনটিতে পৃথিবীর দিন রাত্রি সর্বোচ্চ সমান লক্ষ্য করা যায়? মানে ধরো যতটা টাইম দিন থাকলো ততটা টাইমই রাত, ঠিক আছে, এরকম মানে সমান সমান একদম, এরকম লক্ষ্য করা যায় দুটো দিন। এক হচ্ছে তোমার 21শে মার্চ, আরেকটা হচ্ছে 23শে সেপ্টেম্বর। 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এমন দুটি দিন যেই দিনগুলিতে দিন ও রাত্রি দুটির দৈর্ঘ্যই কিন্তু সমান হয় পৃথিবীতে। নেক্সট, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কতক্ষণ সময় লাগে? তো সূর্য থেকে পৃথিবীতে যে আলো পৌঁছে, প্রতিদিন তো আসে তাই না, সেটা আসতে কতক্ষণ টাইম লাগে? 8 minute 20 second, 8 minute 20 second time লাগে। নেক্সট, শান্ত সাগরের অবস্থান কোথায়? তো শান্ত সাগরের অবস্থান হচ্ছে চাঁদে, এটা কিন্তু পৃথিবীতে নয়, শান্ত সাগরের অবস্থান রয়েছে চাঁদে। নেক্সট, গ্যানিমিড কোন গ্রহের একটি বৃহত্তম উপগ্রহ? তো গ্যানিমিড হচ্ছে বৃহস্পতি গ্রহেরই একটি বৃহত্তম উপগ্রহ।
নেক্সট, শনির 60টি উপগ্রহের মধ্যে বৃহত্তম উপগ্রহ কোনটি? তো শনির টোটাল উপগ্রহ সংখ্যা কয়টি? কোশ্চেনের মধ্যে কোশ্চেন। শনির টোটাল উপগ্রহের সংখ্যা হচ্ছে 60টি, 60। আর এর মধ্যে বৃহত্তম উপগ্রহ কোনটা? শনির সবথেকে বৃহত্তম উপগ্রহ হচ্ছে টাইটান। নেক্সট, সৌর পরিবারের কোন দুটি গ্রহে বলয় লক্ষ্য করা যায়? তো সৌর পরিবারের যে দুটি গ্রহে বলয় লক্ষ্য করা যায় সেগুলি হচ্ছে শনি ও ইউরেনাস, এই দুটি গ্রহে। নেক্সট, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? তো হ্যালির ধূমকেতু আমরা জানি যে 75 থেকে 76 বছর অন্তর অন্তর দেখা যায়। আবার এটা দেখার সম্ভাবনা রয়েছে 2061 সালে, 2061 সালে এটা দেখা যাবে। তো আমাদের মধ্যে যারা যারা বেঁচে থাকবো তারা দেখতে পাবো। নেক্সট, ভারতের তৈরি প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? তো ভারতের তৈরি প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট। নেক্সট, কতক্ষণ সময়ে চাঁদের আলো পৃথিবীতে পৌঁছয়? তো 1.3 সেকেন্ডে চাঁদের আলো পৃথিবীতে পৌঁছায়। মিস্টেক করবে না কিন্তু, যেটা 8 মিনিট 20 সেকেন্ড বলেছিলাম সেটা হচ্ছে সূর্য থেকে পৃথিবীতে পৌঁছায় সূর্যের আলো, আর এটা চাঁদের আলো। চাঁদের আলো পৃথিবীতে পৌঁছায় কতক্ষণে? 1.3 সেকেন্ডে। নেক্সট, সূর্যের বাইরের চারিদিকে উষ্ণতা কত থাকে? তো সূর্যের বাইরের চারিদিকে ফটোস্ফিয়ার বলেছিলাম একটু আগেই, কত? 6000 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, রিপিট হয়েছে কোশ্চেনটা। নেক্সট, সূর্য ও নক্ষত্রের প্রধান উৎস কি? তো সূর্য ও নক্ষত্রের প্রধান উৎস হচ্ছে নিউক্লিয়ার ফিউশন। নিউক্লিয়ার ফিউশন হচ্ছে সূর্য ও নক্ষত্রের প্রধান উৎস। ঠিক আছে, এখান থেকে ওরা আর কি তৈরি হচ্ছে, ঠিক আছে, নিউক্লিয়ার ফিউশন থেকে। নেক্সট, ফোবোস ও ডেইমোস উপগ্রহ দুটি কোন গ্রহের? তো ফোবোস ও ডেইমোস এই দুটি উপগ্রহ হচ্ছে মঙ্গল গ্রহের উপগ্রহ। নেক্সট, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি হয় কোন দিনটিতে? তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি হয় হচ্ছে যেদিন অপসূর অবস্থান লক্ষ্য করা যায়, অর্থাৎ 4 জুলাই। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি হয় যেদিন, সেদিন হচ্ছে কি অপসূর অবস্থান, অর্থাৎ 4 জুলাই। ডেটটা কিন্তু মনে রাখতে হবে। আরেকটা রয়েছে, আরেকটা অবস্থান কি আছে? অনুসূর অবস্থান। তো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যেদিন সবথেকে কম হয়, ঠিক আছে, সেই দিনটিকে বলা হয় অনুসূর অবস্থান। সেই দিনটি কবে? সেই দিনটি হচ্ছে 3 জানুয়ারি। নেক্সট, সূর্যের মধ্যে কি কি উপাদান বা গ্যাস লক্ষ্য করা যায়? তাহলে সূর্যের মধ্যে আমরা যে সমস্ত উপাদান বা গ্যাস লক্ষ্য করতে পারি সেগুলি হচ্ছে হাইড্রোজেন আমরা লক্ষ্য করি 70%, হিলিয়াম লক্ষ্য করি 28% এবং 2% অন্যান্য গ্যাস থাকে।
নেক্সট কোশ্চেন বলছে সৌর পরিবারের কোন গ্রহের সাধারণত কোনো উপগ্রহ নেই? তো সৌর পরিবারে এমন দুটি গ্রহ আছে যেই গ্রহগুলির কিন্তু কোনো উপগ্রহই নেই, ঠিক আছে, কোনো রকম উপগ্রহ নেই। তো সেই দুটি গ্রহ হচ্ছে, এক হচ্ছে বুধ আর একটা হচ্ছে শুক্র, ঠিক আছে। বুধ ও শুক্র গ্রহের কোনো রকম কোনো উপগ্রহ নেই। নেক্সট, পৃথিবীর নিজস্ব নিরক্ষীয় ব্যাস কত কিমি? তো প্রায় 12,757 কিমি পৃথিবীর নিজস্ব নিরক্ষীয় ব্যাস। মেরু ব্যাস প্রায় 12,714 কিমি এবং পরিধি 40,200 কিমি। নেক্সট, কার আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা সংঘটিত হয়? তো চাঁদ ও পৃথিবীর আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা সংঘটিত হয়। তো এই ছিল আমাদের মোটামুটি 40টির উপরে কোশ্চেন অ্যান্সার সৌরজগৎ থেকে, যেগুলি আপকামিং প্রাইমারি টেটের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চ্যানেলটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।